সুপ্রিয় দর্শক, গত কিছুদিন পূর্বে চাঁদপুর সদর উপজেলার ঢালিরঘাট এলাকা থেকে শুরু করে রঘুনাথপুর ওয়াবদা নামক স্থানে ওয়াবদার রাস্তার যে বেহাল দশা ছিল, সেটি নিয়ে আমরা একটি সচিত্র প্রতিবেদন আমাদের পেজে পোস্ট করেছিলাম। আর সেটি পোস্টের কয়েকদিন পরই আমরা জানতে পারি যে ওই সড়কটিতে উন্নয়নমূলক পুনঃসংস্কারের কাজ ধরা হয়েছে। তাই আজ আমরা সরজমিনে গিয়ে দেখতে পেলাম, সত্যিই ঢালিরঘাট এলাকায় ওই সড়কটিতে উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সড়কের বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন নতুন ইট এবং বালি ফেলানো হয়েছে। এখানকার স্থানীয় অনেক লোকেরা জানিয়েছেন যে গত কয়েকদিন ধরেই এই সড়কটিতে পুনঃসংস্কারের কাজ চলমান রয়েছে। তো এই জন্য আমাদের কাছে খুব ভালো লাগছে যে আমাদের পেজে আমরা এই সড়কটির সমস্যা নিয়ে যে প্রতিবেদনটি করেছিলাম, তার পরপরই কিন্তু কর্তৃপক্ষ এই সড়কটির পুনর্নির্মাণের কাজ শুরু করেন।